হ্যালো ভিউয়ার, আজকে আপনাদের সামনে হাজির হলাম অনেকগুলো খাটের রিভিউ নিয়ে কথা বলবো, অনেকগুলো খাটের কালেকশন নিয়ে দেখাবো, অনেকগুলো খাটের কালেকশন, অনেক খাটের রিভিউ। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনাদের সামনে এখন অনেকগুলো খাট নিয়ে কথা বলবো। তো প্রথম যে খাটটা দেখাচ্ছি এটা প্রাইস পড়লো হলো 35,000 টাকা। তো এটা হেডবোর্ড ফুটবোর্ড ডিজাইন দেখানো হচ্ছে এবং আজকে এই খাটের সমস্ত সরঞ্জাম দেখাবো, হাইসা, টানা, বক্স, তারপরে সাইড টেবিল সবই দেখাবো। এটা হচ্ছে ফুটবোর্ড ডিজাইন খাটের। আর খাটগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। এটা 6 ফিট বাই 7 ফিট। আর প্রাইসটা পড়বে হলো 35,000 টাকা। আপনি যদি সেম মডেল খাট অন্য কোথাও নিতে চান প্রাইস এটাই পড়বে। আপনার 81 কাঠ দিয়ে খাটগুলো তৈরি করা হয়, যেটা এখানে সংক্ষেপে আকাশি কাঠ হিসাবে বলি আমরা। এগুলো কাঠ হচ্ছে 81 কাঠ, যেটা সবচেয়ে ভালো মানের কাঠ, সেগুন কাঠের বিকল্প। এটা ওই খাটের সাথে একটা সাইড টেবিল পাচ্ছেন, with one side table bed. Side table সহই আপনারা 35,000 টাকা পাচ্ছেন, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। এটা হচ্ছে খাটের বক্স, দুটো বক্স থাকবে খাটের সাথে, ছোটোখাটো যত জিনিসপত্র আছে বক্সের মধ্যে রাখা যাবে। আর অলরেডি খাটটা বিক্রি হয়ে গেছে, ডেলিভারি যাবে। অলরেডি কাস্টমার ল্যাপটপ প্লাস অন্যান্য জিনিসপত্র কিনে দিয়েছে। খাট এবং একটা আলমারি আরও কিছু জিনিস নিয়েছে, পিক আপে করে চলে যাবে ফার্নিচারগুলো। অনেকগুলো খাট নিয়ে কিন্তু আজকে কথা বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কষ্ট করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এটাও একটা আনকমন খাট, ইউনিক ডিজাইন বলতে পারি। আমার কাছে মনে হচ্ছে এটাও নতুনত্ব একটি ডিজাইন। হেডবোর্ড ফুটবোর্ড দুটি সেম ম্যাচিং কারু কাজ করা আছে, একই স্টাইলের। এটার সাথেও একটি সাইড টেবিল পাবেন। সাইড টেবিল সহ 35,000 টাকা, সবচেয়ে বড় size, 6 feet by 7 feet. Headboard design, footboard design, headboard footboard একই রকম দেখতে, দেখতে পাচ্ছেন। হেডবোর্ড ফুটবোর্ড সেম কারুকাজ করা হয়েছে। এটাও প্রাইস পড়তেছে 35,000 টাকা। এটাও অলরেডি বিক্রি, ডেলিভারির পূর্বে ওনারা চেক করে ফিটিং করে তারপরে ডেলিভারি করেন। এটাও আরেকটা মডেল, এই খাটটা বর্তমানে ভালো বিক্রি হচ্ছে। এটাও সবচেয়ে বড় সাইজ, 6 ফিট বাই 7 ফিট। এটার সাথে একটা সাইড টেবিল পাবেন, বক্স বেড, 35,000 টাকা হচ্ছে প্রাইস। দামটা পড়বে 35,000 টাকা, bed price 35,000 টাকা। Solid wooden, 100% solid wooden bed. এটাও অলরেডি বিক্রি, সোল্ড আউট।
ইউনিক ডিজাইন যেটা বলেছিলাম সেটা, এগুলো কিন্তু সবই মোটামুটি বিক্রি করা, আপনারা চাইলে সেম ডিজাইনগুলো নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আকর্ষণীয় মডেলের খাট পেতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটা হলো সবচেয়ে আকর্ষণীয় মডেল। এটা দাম বলতেছে 45,000 টাকা, আপনারা 40,000 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে কারুকাজ করা, দেখতেই পাচ্ছেন হেডবোর্ডের ডিজাইনটা অলরেডি, মানে এটা তৈরির কাজ চলতেছে, তখনই ভিডিওটা করে দিলাম। সবগুলোই পাচ্ছেন আপনারা ফাইজা ফার্নিচার, অথবা এনি ওয়ান ডিজাইন, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন। সবচেয়ে ভালো মানের খাটের কালেকশন ফাইজা ফার্নিচারে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফাইজা ফার্নিচার, প্রোপাইটর মোহাম্মদ নিজাম আহমেদ চৌধুরী বা দোকানের মালিক যিনি। মোবাইল নাম্বারটা দিয়েছি 01716259181। এখানে উন্নত মানের কাঠ দ্বারা রেডিমেড ফার্নিচার তৈরি করা হয়, তৈরি করে বিক্রি করা হয়। এটা হচ্ছে সিলেট রোড, কুসুমবাগ এলাকা, সিএনজি পাম্পের বিপরীত পাশে, মৌলভীবাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।